উপলক্ষে আজ সকাল থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে 5 দিনব্যাপী কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। তো বিদ্যালয় সম্বন্ধে পূর্ববর্তী বক্তারা অনেকটাই আলোকপাত করেছেন। আমরাও জানি, আপনারাও জানেন যারা উপস্থিত আছেন এই মহতী অনুষ্ঠানে। আজকের থেকে 60 বছর আগে পরম পূজ্যপাদ শ্রীমৎ বিষ্ণুপুরীজির পরিচালনায় বা ওনার পরিকল্পনায় নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে প্রয়োজনীয়তা অনুভব করে পরমার্থ সাধক সংঘের এই জায়গায় 1965 সালে 15ই জানুয়ারি আজকের দিনে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করা হয়েছিল। উদ্দেশ্য ছিল সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় নারীদের অংশগ্রহণ করা, নারীদের শিক্ষার প্রসার করা। তৎসময় এ এলাকার, এই শহরে, এই রাজ্যের কিছু সংখ্যক শিক্ষানুরাগী বিদ্যার্থীদের নিয়ে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়। আজকে হীরক জয়ন্তী বর্ষে আমরা দেখি এই বিদ্যালয় থেকে অনেক সংখ্যক ছাত্র ছাত্রী যারা এই রাজ্যের নয়, ভারতবর্ষের নয়, পৃথিবীর অনেক জায়গায় তারা স্ব স্ব পদে প্রতিষ্ঠিত হয়েছে। শিক্ষার ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে এবং ক্রীড়ার ক্ষেত্রে ওই বিদ্যালয়ের ছাত্রীদের একটা বিশেষ অবদান বা বিশেষ জায়গা করে নিয়েছে সারা জায়গায়। তা আমি বলবো যে তৎকালীন সময়ে যে চিন্তা ভাবনায় যারাই ব্রতী হয়েছিলেন এই নারী শিক্ষা ব্যবস্থাকে আরও সুদৃঢ় করার ক্ষেত্রে, প্রসার করার ক্ষেত্রে, তখন পঠন পাঠনের ক্ষেত্রে আর আজকে ব্যবস্থাপনার ক্ষেত্রে অনেকটা ফারাক ছিল। তখন বিদ্যালয়ের, এখানে দুলালবাবু বলেছিলেন, বিদ্যালয়ের যে অবস্থান ছিল আর এখনকার বিদ্যালয়ের যে অবস্থা, আমূল পরিবর্তন। তখনকার সময় যারা শিক্ষাদান করতেন তাদের কত পরিশ্রম করতে হতো, আর যারা শিক্ষা গ্রহণ করতেন সে সকল ছাত্রীদেরও অনেকটাই অসুবিধায় পড়তে হতো। কিন্তু আজকে কিন্তু এই ব্যবস্থা আমূল পরিবর্তন হয়েছে। দেশের সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে, বিশেষ করে আমি বলবো, বিগত কয়েক বছর আমাদের শিক্ষা ক্ষেত্রে আমূল পরিবর্তন হয়েছে। যারা স্টুডেন্টরা এই বিদ্যালয় থেকে যখন পাশ করেছিল, যখন উচ্চশিক্ষার জন্য তাদের অনেক সুযোগ তখন হয়তো ছিল না। আজকে আমাদের সরকার আসার পর যে সুযোগগুলি করে দেওয়া হয়েছে, এখন কোনো ছাত্র বা ছাত্রীর রাজ্যে যে পড়াশোনা করতে গেলে বা শিক্ষা নিতে গেলে আর্থিক বা অন্য কোনো অসুবিধার সম্মুখীন হয়, কারণ সরকার বিভিন্ন স্কিমের মাধ্যমে, বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে স্টুডেন্টদের শিক্ষার ক্ষেত্রে যাতে বাধা নয় সেদিকে এগিয়ে চলছে, কাজ করছে। এখন যারা এখানে এই বিদ্যালয় থেকে যারা পড়াশোনা করে, বিগত কয়েক বছর ধরে যারা ভালো রেজাল্ট করছে বা পাশ করে বেরোচ্ছে, তাদের উচ্চশিক্ষার জন্য আর বাইরে যেতে হয় না। আমাদের রাজ্য সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই সরকার বহু ব্যবস্থা করেছে, বহু বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং অনেক বিশ্ববিদ্যালয় আমাদের এই রাজ্যে হয়েছে, বহু কারিগরি কলেজ তৈরি হয়েছে, বিভিন্ন নার্সিং ইনস্টিটিউট সহ বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে এখন আর বাইরে কিন্তু আমাদের স্টুডেন্টদের যেতে হয় না, এখানে উচ্চশিক্ষা লাভ করা যায়। কাজে এটা একটা আমূল পরিবর্তন। আমি বলবো, আজকে থেকে 60 বছর আগে যারা পরিচালনার দায়িত্বে, ম্যানেজিং কমিটির দায়িত্বে ছিলেন, আর আজকে যারা দুলালবাবুরা, স্বপনবাবুরা যারা দায়িত্বে আছেন, অনেক কাজ অনেক সহজভাবে তারা করতে পারছেন এবং রাজ্য সরকারের সমস্ত চিন্তা ভাবনাগুলি স্টুডেন্টের প্রতি শিক্ষার প্রসারের ক্ষেত্রে যেগুলি আছে সেগুলি তাদের কাছে পৌঁছে দিতে পারছেন। এটাই হচ্ছে আমি বলবো যে পরিবর্তন। পরিবর্তন আমাদের রাজ্যে হয়েছে, আপনারা পরিবর্তন করেছেন। আমাদের অভিভাবক এখানে বসে আছেন এই বিধানসভার, উনি রাজ্যেরও অভিভাবক। তো পরিবর্তনটা গুণগত দেখবেন, শিক্ষা ব্যবস্থা গুণগত মান উন্নয়ন হয়েছে। আগের শিক্ষা ব্যবস্থার সঙ্গে এখন তুলনা করলে যারা শিক্ষাবিদরা এখানে আছেন, যারা টিচাররা আছেন, প্রফেসররা আছেন, এখানে যারা শিক্ষা নিয়ে আলোচনা করেন, শিক্ষা প্রসারে কাজ করেন বা শিক্ষা ব্যবস্থাকে সমৃদ্ধ করার জন্য তারা চেষ্টা করছেন, তারা দেখবেন আগের সঙ্গে এখন অনেকটা তফাৎ, অনেক সহজ এবং অনেক সোজা, অনেক ক্ষেত্রে সরকারিভাবে অনেক সহযোগিতা তারা পাচ্ছেন। তা আমার বিশ্বাস থাকবে, যেহেতু 60 বছর আগে যারা কাজ করেছিলেন সেই কাজকে মূল্যায়ন করে সম্মান জানিয়ে আজকে যারা পরিচালনার সঙ্গে যুক্ত আছেন বা শিক্ষক শিক্ষিকারা আছেন, যাদের প্রকৃত স্টুডেন্টদের শিক্ষাদান করছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমাদের সরকারের যে সকল চিন্তাভাবনা আছে এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে বা শিক্ষা প্রসারের ক্ষেত্রে, সেগুলিকে কাজে লাগিয়ে এই বিদ্যালয় থেকে আরও কৃতি সন্তান তৈরি হবে, যারা আগামী দিন আমাদের রাজ্য, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, এখানে বলা হয়েছে সনাতনী ধর্মীয় ব্যবস্থার মাধ্যমে এখানে যারা শিক্ষা গ্রহণ তাদেরকে শিক্ষিত করা হয় অত্যন্ত প্রয়োজনীয়। আমি বলবো ভারতবর্ষের ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয়। এই সনাতনী ধর্মে তাদেরকে শিক্ষিত করা, দীক্ষিত করা এবং প্রকৃত হিসাবে মানুষ হিসেবে তৈরি করা। একজন স্টুডেন্ট শুধু একজন ভালো স্টুডেন্ট হিসেবে না, আমি যারা পড়াশোনা করেন তাদেরকে প্রকৃত মানুষ হিসেবে করা, যাতে সমাজ ব্যবস্থা এবং আমাদের রাষ্ট্রীয় যে জাতীয় চিন্তাভাবনায় রাষ্ট্রীয় ব্যবস্থা হচ্ছে সেদিকে যাতে তাদেরকে প্রকৃততে শিক্ষিত করা যায়, এই আশা রেখে আমি এই বিদ্যালয়ের 60 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানগুলি হবে, সেগুলি খুব সফল হবে এবং আগামী দিন এই বিদ্যালয় থেকে স্টুডেন্টরা আমাদের রাজ্যকে নেতৃত্ব দেবে, আমার দেশের নেতৃত্বে তারা এগিয়ে আসবে এবং শিক্ষা ব্যবস্থা প্রসার ক্ষেত্রে যারা ম্যানেজিং কমিটির সঙ্গে যুক্ত আছে বা শিক্ষক শিক্ষিকারা সম্মানীয়রা যারা এখানে আছেন, তারাও আগামী দিনে শিক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করবেন, এই বিশ্বাস রেখে আমার এই সংক্ষিপ্ত আলোচনা করলাম। নমস্কার।